মনু নদী থেকে অজ্ঞাত পরিচয় ভাসমান মৃতদেহ উদ্ধার ঘটনা কৈলাসহর মহকুমার শ্রীরামপুর দুই নং ওয়ার্ড এলাকায়। এই ঘটনায় রহস্য ঘনীভূত কৈলাসহরে। কৈলাসহর মহকুমার শ্রীরামপুর দুই নং ওয়ার্ড এলাকায় মনু নদী থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির ভাসমান মৃতদেহ উদ্ধার। ঘটনাস্থলে খবর পেয়ে শত শত কৌতূহলী মানুষ ভিড় জমায়। শুক্রবার সকালবেলায় জলাই এলাকায় প্রথম মৃতদেহটি ভাসতে দেখা যায়। তবে নদীর স্রোত প্রবল থাকায় সেটি সেখানে আটকে রাখা সম্ভব হয়নি। পরবর্তীতে সোনামারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ব্রিজের নিচে মৃতদেহটি দেখা গেলেও সেখান থেকেও সেটি আটকানো যায়নি। অবশেষে শ্রীরামপুর মনু নদীর ঘাট থেকে civil defence volunteer, B S F, N D R F, Kailashahar থানার পুলিশ ও মহকুমা প্রশাসনের উপস্থিতিতে স্থানীয় এক ব্যক্তি মৃতদেহটি উদ্ধার করে। এক্ষেত্রে সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, বিএসএফ কিংবা এনডিআরএফ এগিয়ে আসেনি বলে জানায় মৃতদেহ উদ্ধারকারী ব্যক্তি। তবে ঘটনাস্থলে কৈলাসহর থানার ওসি তাপস মালাকার, অগ্নি নির্বাপক কর্মী, মহকুমা শাসক কার্যালয়ের ডেপুটি কালেক্টর হেমন্ত ধর সহ বিএসএফ ও প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
বিএসএফ যে বিইউপি আছে শ্রীরামপুর, এখানে এটা তো জলাই এলাকাতে দেখা গেছে
মনু নদীতে। এরপর
তারপর ওইখানে আমরা civil defence, fire service, N D R F, B S F, local public সবাই মিলে আমরা ওটাকে ওখানে আটক করেছি। তার সাথে এখানে এফএসএল টিম এসেছে। আমরা প্রয়োজনীয় যে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা পিএম এর জন্য নিয়ে যাবো। এখনো বোঝা যায়নি এখানে কোথায়।
পরে অগ্নি নির্বাপক কর্মীদের মাধ্যমে মৃতদেহটি জেলা হাসপাতালে পাঠানো হয়। তবে মৃতদেহটির পরিচয় এখনো অজানা এবং সেটি কোথা থেকে নদীতে ভেসে এলো তা নিয়েও রহস্য তৈরি হয়েছে। এ বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে police. Bureau report, News Vanguard.
Square, B square, two A B, time's up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.